বিয়ে হয়েছে তেরো বছর, বাচ্চা হচ্ছে না। তেরো বছর পর আমার স্বামীর মনে হলো বাচ্চা না হলে এই ওয়াইফ রাখা যাবে না। আমাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত সে আমাকে রাতেবেলা জানালো। সাথে আমার শাশুড়িও আমাকে বলল যে বাচ্চা না হলে তোমার মতো বউকে রেখে আমার কি হবে, আমাদের বংশের আলোই যদি তুমি না বাড়াতে পারো তাহলে তোমাকে রেখে আমাদের কোনো লাভই হচ্ছে না, তুমি বরঞ্চ তোমার বাবার বাড়ি চলে যাও। আমার খুবই মন খারাপ হলো, আমি চলে আসলাম আমার বাবার বাড়িতে। তারপর আমার বাবার বাড়ি আসার পর আমি খেতে পারছি না। আমার মা বলছে মনে হয় তোর একটু বেশি রাগ, বলেছে তাতে কি হয়েছে, তুই চলে যা শ্বশুর বাড়ি। সেখানেও খুব একটা বেশি সম্মানের ভাত খেতে পারছি না, নিজে জন্ম মাতৃ মায়ের বাড়িতেও সম্মান নেই সেখানেও। তারপর ভাবলাম কেন আমার এত খারাপ লাগছে। তারপর আমি হঠাৎ করে চিন্তা করলাম আমার এত বমিই বা কেন লাগছে। আমি একটা স্টিক নিয়ে আসলাম, নিয়ে এসে আমি বাসায় বসে প্রেগনেন্সি টেস্ট করলাম, দেখলাম আমি অন্তঃসত্ত্বা। আমি মনে মনে খুবই খুশি হয়ে গেলাম। আমি ফোন দিলাম আমার হাজব্যান্ডকে ফার্স্টে, সে ফোন কোনোভাবেই রিসিভ করছে না। যাই হোক, এক পর্যায়ে আমি পরের দিন আমার মাকে বললাম, মা ঠিক আছে আমি যাব। মাত্র দশ দিনের ব্যবধানে আমি আমার বাসার ভিতরে ঢুকে দেখি আমার বেডরুমে অন্য একটি খুব রূপবতী মেয়ে বসে আছে। আমার ভিতরটা একদম কেঁপে উঠল, কে এই মেয়ে? আমি জিজ্ঞেস করাতে আমার শাশুড়ি বলল, তোমার হাজব্যান্ড আবার বিয়ে করেছে, এটা হচ্ছে তার দ্বিতীয় বউ। আমি একদম চুপ করে আমার চোখ দিয়ে শুধু পানি পড়তে থাকলো, এটা কি হলো? আমি মাত্র দশ দিন ছিলাম না, তাতেই আমার শূন্যস্থানের জায়গা পূর্ণ করার লোক নিয়ে আসলো। যাই হোক, আমি খুব কষ্ট পেতে থাকলাম, কিন্তু আমি বললাম না যে আমি অন্তঃসত্ত্বা। তারপর আমার হাজব্যান্ডকে আমি বাসায় আসার পর বললাম, তুমি এটা করেছো, আমাকে তো জানালে না। তখন বলল, তোমার মুখ আমি দেখতে চাই না। সে পর্যায়ে আমি বললাম আমি কিন্তু প্রেগনেন্ট। সে এতটা হঠাৎ করে খুশি হয়ে গেল, আমি অবাক হয়ে তার দিক তাকিয়ে থাকলাম। মানুষ কি করে এত সহজে মুড সুইং করতে পারে সেটা আসলে ওনাকে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না যে আমারই স্বামী।
আমার স্বামীর মুড সুইং দেখে আমি খুবই অবাক হচ্ছিলাম। একটু আগেই আমাকে বাসা থেকে বের করে দিবে বলল, যে আমি বললাম আমি প্রেগনেন্ট, ঠিক তেমনি অমনি সে বলে উঠলো যে আমি দুইটা বউ রাখার ক্ষমতা রাখি, আমি দুজনকেই একসাথেই রাখবো, তোমার কোথাও যাওয়া লাগবে না। ঠিক ঠিক এভাবে করে আমি থাকলাম। আমার স্বামীর ভাগ দিন দিন কিন্তু কমে যাচ্ছে, তারপরও আমি থাকতেছিলাম, কিন্তু আমার স্বামী আমার কোনো খোঁজখবর নিচ্ছিল না, আমার দিকে কোনো খেয়ালই নিচ্ছিল না। ঠিক ছয় মাস পরে আমার স্বামী বলে উঠল, তুমি এই বাসা থেকে চলে যাও, তোমার জন্য আমি আমার ছোট বউর সাথে ভালো সম্পর্ক রাখতে পারছি না। এই কথা বলতে না বলতে আমি বাসা থেকে বের হয়ে চলে গেলাম আমার মার বাড়িতে। ঠিক নয় মাস পার হয়ে আমার পেইন উঠলো, আমি নর্মালি ডেলিভারি হলো, দুটো পুত্র সন্তান। কিন্তু শ্বশুরবাড়ি থেকে কেউ দেখতে আসলো না, স্বামীও দেখতে আসলো না। এক পর্যায়ে ডিভোর্স হয়ে গেল আমাদের। এক বছর পর জানতে পারলাম আমার স্বামী দ্বিতীয় বউয়েরও বাচ্চা হবে না, আর কোনোদিন সে বাবা হতে পারবে না। সে অনেক খোঁজাখুঁজি করলো, আমার দেখা চেষ্টা করলো, আমার বাচ্চাকে নেওয়ার জন্য আইনি আশ্রয় নিল, কিন্তু কোনোভাবেই আমি আমার বাচ্চার বাবা হিসেবে তাকে পরিচয় আর দিলাম না। আজকের এই পর্যন্তই ভিডিওটি।